দর্শক আসসালামু আলাইকুম। গরু ছাগলের জন্য আমরা খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি। যারা কম দামে ভালো মেশিন খুঁজছেন তারা অবশ্যই আমাদের মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন। আপনারা একটুখানি খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা এই টাটা সিক্সটি সেভেন মডেলটা মেশিনটা আমরা অনেক দিন ধরে বিক্রি করে আসছি, সাত আট বছর। আমাদের পেজে ঢুকলে আপনারা বুঝতে পারবেন টাটা মাইল স্টিল, এটা সম্পূর্ণ স্টিল বডি, যা সহজে ভাঙে না, ফাটে না। এর বিয়ারিংগুলো হলো জেট বিয়ারিং এবং মোটরটা এসিআই, আরএফএল, গাজি, যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। দুই বছর ওয়ারেন্টি থাকবে, সার্ভিসিং কার্ড থাকবে এবং মোটর ব্লেডটা অরিজিনাল ইন্ডিয়ান পূজারি কোম্পানির ব্লেড এবং চাকাগুলো দেন অনেক হাই কোয়ালিটির, মোটা সোটা অনেক চাকা এগুলা। এবং এর সমস্ত কিছু কোয়ালিটি সম্পন্ন। এর যে এই যে চেম্বার গিয়ার বক্সটা সম্পূর্ণ ঢাকনা আকারে করা আছে, যা ধুলাবালি ঢুকে সহজে নষ্ট হয় না। এটা কভার বাদে আর এটা কভার যুক্ত, এটা হলো কভার যুক্ত, এটা কভার বাদে। ব্লেডগুলো বাইরে থেকে দেখা যাচ্ছে আর এটা ব্লেডগুলো বাইরে থেকে দেখা যাচ্ছে না। এটা সম্পূর্ণ ঢাকনা আকারের ভেতরে সব ব্লেডটা আছে। এটাও টাটা সিক্সটি সেভেন মডেলের মেশিন, একই সিস্টেম। মোটরটা আপনার দেখেন যে স্ট্যান্ড আকারে করা আছে, যা সহজে নষ্ট হবে না। এই মেশিনগুলো আপনার দুটা সাইজ। এই মেশিনের দাম পড়বে আপনার হলো সতেরো হাজার পাঁচশো টাকা, পাঠানো খরচ আপনার, পাঠানো খরচ আঠারো হাজার পাঁচশো। আর এটা দাম পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। এই মেশিনটি আপনার মোটরগুলো দুটাতে আরএফএল গাছ এসে দুই বছর ওয়ারেন্টি থাকবে, পাঠানো খরচ আমার। এছাড়াও আমাদের কাছে আরও গরু মার্কা মেশিন আছে, যারা এলোমেলো খড় কাটার জন্য একটু বড় সাইজের মেশিন খুঁজছেন তারা এই আমাদের থ্রি স্টার সিক্সটি সেভেনের গরু মার্কা মেশিনটা নিতে পারেন। এই যে প্রিমিয়ামগুলো হলো রোলার সিস্টেম, যা সহজে নষ্ট হবে না এবং এলোমেলো খড় খুব ভালো কাটবে। সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখ। এটা মেশিনটা দেখতে অনেক বড়, এটা দুই ব্লেডের মেশিন। এই মেশিনগুলো আছে, এগুলো আমাদের নিজস্ব তৈরি মেশিন আছে, যে এইগুলা এগুলো নিতে পারেন, এগুলো অনেক হাই কোয়ালিটির মেশিন, এগুলো আমাদের নিজস্ব তৈরি মেশিন। এছাড়াও আমাদের কাছে চায়না মেশিন আছে, কম্বাইন্ড খড় ঘাস কাটা মেশিন। এক মেশিনে খড় ও ঘাস কাটবে, আবার গরুর জন্য দানাদার খাবারও তৈরি করতে পারবে। এগুলো গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করা যাবে। এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনের দাম হলো ছেচল্লিশ হাজার টাকা। এই মেশিনটা আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও চায়না যে হাই স্পিডের মেশিনগুলো আছে, এটা মেশিনের দাম পড়বে আপনার হলো আঠাশ হাজার পাঁচশো টাকা। এটা তিন ঘোড়া মোটর, আপনার গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করতে পারবেন। চারটা ব্লেড ভিতরে আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করা যাবে। চাকা সিস্টেম, এটাও চাকা সিস্টেম। এছাড়াও আমাদের কাছে এটা আরেকটা আছে দু হাজার পঁচিশ সালের নিউ মডেলের তুফান মডেলের একটা মেশিন, অনেক হাই কোয়ালিটি। এটা সাড়ে তিন ঘোড়া মোটর, ঘন্টায় দেড় টন খড় কাটে। এই মেশিনটা অনেক হার্ড এবং মজবুত। এই মেশিনটা নিতে পারেন। এটার দাম পড়বে আপনার হলো বত্রিশ হাজার টাকা। তাই দর্শক বন্ধুরা, যে কোনো ধরনের খড় ঘাস কাটা মেশিনের হাই কোয়ালিটির এটা হাইড্রোলিক মেশিন আছে একটা, এই মেশিনটা নিতে পারেন। এটার দাম পড়বে বত্রিশ হাজার টাকা। হাইড্রোলিক মানে খড় দিলে ওঠানামা করবে। এটা ইন্ডিয়ান দূরদর্শন কোম্পানির একটা হাইড্রোলিক মেশিন, এটা আপনারা নিতে পারেন। তাই যে কোনো ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচের নাম্বার অথবা সরাসরি এসেও আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও নিতে পারেন। আল্লাহ হাফেজ।